প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা উপজেলা বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের খোকসা উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে আমরা দেখেছি যে খোকসা উপজেলার যে বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আমরা এসেছি। এখানে আসলে দেখেছি বেলা কিন্তু এগারোটা বাজে, এগারোটা বাজলেও কিন্তু আমরা দেখেছি যে এই কেন্দ্রে কিন্তু পুরুষ এবং মহিলা সর্বমোট একত্রিশশো, আনুমানিক একত্রিশশো ভোট সংখ্যা রয়েছে। তো আমরা দেখেছি যে এখানে কিন্তু ভোটারদের উপস্থিতি কিছুটা বেশি। তো দর্শক, আমরা দেখেছি বেলা যতই বেড়েছে ততই কিন্তু ভোটারদের সংখ্যা কিন্তু ততটাই বেড়েছে। তো বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আমি আপনাদের বিস্তারিত একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো
আমার বকুল ভাই নেট খুললেই জেনে যাব সেনে আমার বকুল ভাই নাকি। ভাই রে, কি গরম হয় আমি যে খালি আমার একশো পঁচাশি।
আমরা এখানে দেখেছি যে সকাল আটটা থেকে আজকে এই ভোট সংগ্রহ শুরু হয়েছে এবং বিকাল চারটা পর্যন্ত কিন্তু এই ভোট চলমান থাকবে। তো দর্শক, আমি বরই চারা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে সেখানে দেখেছি এখানে ভোটার সংখ্যা রয়েছে আনুমানিক একত্রিশশো। তো আমরা দেখেছি যে এগারোটা বাজলেও কিন্তু আমরা দেখেছি যে এই বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে কিন্তু নারী ভোটার নারী ভোটারদের উপস্থিতি কিন্তু কিছুটা বেশি দেখতে পাচ্ছেন। আমি সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। বেলা এগারোটা বাজলেও কিন্তু আমরা দেখেছি যে বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে কিন্তু মহিলা যে ভোট, সেই মহিলা ভোটারদের উপস্থিতি কিছুটা বেশি। এছাড়া আমরা দেখেছি যে এখানে কিন্তু পুরুষ ভোটার তাদের কিন্তু আমরা দেখেছি তাদের কিছুটা বেশি দেখা যাচ্ছে, তবে পুরুষের থেকে নারী ভোটারদের উপস্থিতি অনেকটা বেশি। কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
ভিতরে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা নেই না?
না না, কোনো সমস্যা নেই।
তা শান্তিশিষ্টভাবে ভোট ভোট দিতে কি কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, শান্তি সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
না, কোনো সমস্যা নাই, পরিবেশ ভালো আছে, সুন্দর পরিবেশ আছে, না কোনো সমস্যা।
ভিতরে কেমন পরিবেশ? ভালো, সমস্যা নেই তো? আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ জি, ভোট দিয়েছি।
ভিতরে কেমন অবস্থা?
ভোট ভিতরে খুব ভালো পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, কোনো বাধা বিঘ্ন কিচ্ছু নাই, কোনো কিছু না, একদম সুন্দর।
ভালো পরিবেশ, কোনো বাধা হয়েছে কিনা? ভয়ভীতি কোনো কিছু? ভালো, শান্তশিষ্টভাবে।
ইনশাল্লাহ বরই চারা প্রাথমিক বিদ্যালয় নির্বাচন অবাধ সুস্থ নির্বাচন হচ্ছে। ভোট দেওয়া নিয়ে কের কোনো বাধা নাই, খুব শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে ইনশাল্লাহ, খুব ভালো পরিবেশ।
সকাল আটটা থেকে এই ভোট কেন্দ্রে ভোট শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
সকাল আটটা থেকেই ভোট কেন্দ্রে ভোট শুরু হয়েছে। না, এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই এবং কোনো গণ্ডগোল নাই, খুব ভালো পরিবেশে নির্বাচন হচ্ছে।
আশঙ্কা আছে কিনা এরকম?
আশঙ্কা নাই, এরকম বোঝা যাচ্ছে না, কোনো গণ্ডগোল হওয়ার সম্ভাবনা নাই। খুব ভালো পরিবেশ।
তো সব মিলে এবার নির্বাচনটা কেমন হচ্ছে আপনার কাছে?
এবারকার নির্বাচনটা খুব সুস্থ নির্বাচন, প্রশাসনিকভাবে এবং মিডিয়া যারা আছে এরা খুব সুন্দর পরিবেশে নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতেছে। প্রতিটা কেন্দ্রে আমি দেখতেছি, কিন্তু আমার বড়িছড়া কেন্দ্রে আমি আছি, খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
এখানে ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সুস্থভাবে খুব পরিচালনা হচ্ছে, কোনো অশৃঙ্খলা ই নাই, গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই। আল্লাহ রহমতে ভালোভাবে সুস্থ ভোট হচ্ছে, এখানে কোনো ই নাই, সুন্দর পরিবেশে নির্বাচন।
বড়ইচারা থেকে এই ছিল সর্বশেষ তথ্য। বিস্তারিত আমি আপনাদের একটু দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে বরই চারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনুমানিক একত্রিশশো ভোটার সংখ্যা রয়েছে। তার মধ্যে নারী এবং পুরুষ, নারীদের উপস্থিতি অনেকটা কম। বেলা এগারোটা বাজলেও কিন্তু আমরা দেখেছি যে এখানে নারীদের ভোটার সংখ্যা বেশি দেখা যাচ্ছে। তো দর্শক, বরইচারা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.